আসসালামু আলাইকুম, ময়মনসিংহ কৃষি কথা চ্যানেলে আপনাদেরকে স্বাগতম ও শুভেচ্ছা। সম্মানিত দর্শকবৃন্দ, আজ আমরা প্রিয়া প্রিয়াঙ্কা পোলট্রি ফিড কোম্পানির ব্রয়লার মুরগি ফার্মারদেরকে আমরা যেই পদ্ধতিতে দিয়ে থাকি, তিনটা পদ্ধতি, তার ভিতর একটা পদ্ধতি নিয়ে আজ আমরা আলোচনা করব। যেই পদ্ধতি নিয়ে আজকে আমরা আলোচনা করব, সারা বাংলাদেশ প্রায় 90% ডিলারের কাছ থেকে যারা মুরগি নিয়ে ব্যবসা করে তারা এই পদ্ধতিতে ব্যবসা করে। ময়মনসিংহ সদর উপজেলা Ashtadar union Priya Priyanka poultry feed কোম্পানির এই সিস্টেমটা আপনাদের সামনে তুলে ধরবো ইনশাল্লাহ। বর্তমান ব্রয়লার মুরগির বাচ্চা রেট হচ্ছে 25 থেকে 30 টাকা এবং প্রিয়া প্রিয়াঙ্কা পোলট্রি ফিড কোম্পানিতে আমরা নাহার এবং RRP খাদ্য ফার্মারদেরকে দিয়ে থাকি। নাহার খাদ্য বা RRP খাদ্য গোয়ার এবং স্টেটার গড় করে আপনাদেরকে যে হিসাবটা বলতেছি। বর্তমান আমরা লাভ লস সিস্টেমে ফার্মারদেরকে বাকি দিয়ে থাকি 3300 টাকা বস্তা খাদ্য। এখন 1000 ব্রয়লার মুরগি 50 বস্তা খাদ্য খাইয়ে কতটুকু লাভ হয় বা লস হয় সে সম্পর্কে আপনাদেরকে হিসাব তুলে ধরতেছি। ধরেন আমাদের বর্তমান গড় এফসিআর আছে, মানে এক বস্তা খাদ্য খাইয়ে আমরা যতটুকু মাংস পাই সেটা হচ্ছে সর্বনিম্ন 35 কেজি মাংস, উপর 36, 37, 38, 39 এবং 41 পর্যন্ত এক মাসের হিস্টোরিতে আমাদের আছে। এখন আমরা এক বস্তা খাদ্য খাইয়ে 50 কেজি যে মাংস পাই সেই হিসাবটা আপনাদের সামনে তুলে ধরতেছি। 1000 মুরগি 25 টাকা রেট হইলে বাচ্চার রেট হচ্ছে আপনার 125 টাকা, 25,000 টাকা। আর 50 বস্তা হিসাব করলে 3300 টাকা প্রতি বস্তার দাম, তাহলে 50 বস্তা খাদ্যের দাম আসতেছে 1,65,000 টাকা, আর বাচ্চা আসতেছে 25,000 টাকা, 1,90,000 টাকা। তাদের মেডিসিন চার্জ হচ্ছে 6 থেকে 8,000 টাকা, আমরা 8,000 টাকায় ধরলাম, 8,000 টাকা, 1,98,000 টাকা। এখন আমাদের কোম্পানি থেকে ফার্ম পর্যন্ত খাদ্য নেওয়া, ভাড়া, বাচ্চার ভাড়া আনুষঙ্গিক 1,500 টাকা, আর হচ্ছে 1,98,000 টাকা। তো এই হচ্ছে 1,99,500 টাকা আপনার খরচ, ধরেন 2 লাখ টাকা আপনার খরচ। এখন বর্তমান ব্রয়লার মুরগি আজকের বাজার সর্বনিম্ন যেখানে আপ ডাউন করতেছে এক সপ্তাহ, সেটা হচ্ছে 130 টাকা থেকে 140 টাকা, ধরেন 130 টাকা। 130, আপনি যদি 50 বস্তা খাদ্য খাওয়ান, 50 গুণন 35 কেজি মাংস পান, 1750 কেজি মাংস পাইতেছেন, তাহলে 2 লক্ষ টাকা ডিভাইডেড 1750 টাকা, 1750 কেজি, তাহলে 114 টাকা আপনার পার মুরগিতে, 1 কেজি মুরগিতে 114 টাকা খরচ হচ্ছে। মানে 1 কেজি ব্রয়লার মুরগি উৎপাদন করতে আপনার খরচ হচ্ছে 114 টাকা। যেখানে আপনি 130 টাকা বিক্রি করেন, তাহলে 16 টাকা গ্যাপ থাকতেছে। 16 গুণন 1750, 28,000 টাকা। এটা হচ্ছে সর্বনিম্ন। এর ভিতরে আপনি যদি বস্তা প্রতি এক বস্তা খাদ্য খাইয়ে যদি আপনি 35 উপরে যান, যদি আপনি 37-এ যান, তাহলে 2 করে যদি বৃদ্ধি পায়, 2 গুণন 50, 100 কেজি মাংস বৃদ্ধি পাচ্ছে। 130 টাকা হলে এখানে আরও 13,000 টাকা বৃদ্ধি পাচ্ছে, 26 আর 13 39। তাই আপনি এই মুহূর্তে আপনি যদি প্রিয়া প্রিয়াঙ্কা পোলট্রি ফিড কোম্পানি থেকে ব্রয়লার মুরগি লাভ লসে পালেন, যেখানে সর্বনিম্ন আপনার 30 থেকে 50 হাজার টাকার ভিতর আপনার লাভবান হতে পারতেছেন। এখন এখানে আপনার আরও কিছু কস্টিং চার্জ যুক্ত হচ্ছে, বিদ্যুৎ বিল, তুষ বিল এবং আনুষঙ্গিক যদি মুরগির কোনো সমস্যা হয় মেডিসিনের কস্টিং চার্জটা একটু বৃদ্ধি পাবে, কিন্তু খাদ্যর দাম, বাচ্চার দাম এবং মুরগির দাম বৃদ্ধি পেতে পারে। আপনার মুরগির দাম আজকের বাজার, আপনি আজকে বাচ্চা তুললে আজকে তো বিক্রি করতেছেন না, সেটা বিক্রি করতেছেন এক মাস পর, সেখানে আপনার মুরগির বাজার বৃদ্ধি পেতে পারে, সম্ভাবনা আছে, এবং কি মুরগির বাজার কমও আসতে পারে। কিন্তু কখনও 120 টাকার নিচে মুরগির বাজার আসার কথা নয়। সেই ক্ষেত্রে 1000 ব্রয়লার মুরগি এই মুহূর্তে ময়মনসিংহ সদর উপজেলা প্রিয়া প্রিয়াঙ্কা পোলট্রি ফিড কোম্পানি থেকে যদি আপনি উৎপাদন করেন, সর্বনিম্ন 30 থেকে 50 হাজার টাকা আসার সম্ভাবনা 99.99% ইনশাআল্লাহ। তারপরও যদি আপনাদের এই বিষয়ে যদি আমার কথাতে স্পষ্ট না কেউ বুঝতে পারেন, অবশ্যই আমাদের অফলাইনে যোগাযোগ করবেন 01837224428।